হাই করো, হাই। সকলে কেমন আছেন? আশা রাখি সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে সকালবেলায় উঠে তো টিউশন পড়ানো হয়ে গেল, জাস্ট টিউশন পড়িয়ে উঠেই ভাবছি না আপনাদের সাথে আর কখন কথা বলা শুরু করবো, তাই শুরু করে দিলাম। আর বাইরে এত সুন্দর একটা দৃশ্য, কি বলবো, সকাল থেকে তো গুমট করে রেখেছিল, আর এতক্ষণে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই যে তিনতলাতে চলে এসেছি গণদীপ বাবুকে নিয়ে, গণদীপ বাবুকে নিয়ে এসেছি, ওকে নিয়ে একটু ঘোরাঘুরিও করবো, সাথে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সাথে ঝিট আসছে একটু একটু করে, দারুণ লাগছে আজকে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন, একবার বাইরের দৃশ্যটা অবশ্যই দেখুন। বৃষ্টিটা কিন্তু জাস্ট কমে গেল, ঝিরিঝিরি করে পড়ছে, এই না হলে ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আর এই দেখুন চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। জোরে রাখো, চলো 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 চলো। এই দেখুন আবার ঝাঁকিয়ে এলো বৃষ্টিটা। আর গণবাবু তো এই যে ছুটে ছুটে চললো ছাদে বৃষ্টিতে ভিজবে বলে। কি হচ্ছে গণদীপ বাইরে কি হচ্ছে? দেখবেন হাসিটা দেখুন মুখে, দেখি একবার তাকাও, মুখে হাসিটা দেখুন। কোথায় যাবি, কোথায় যাবি? আরে তোর মা আমার পিঠও ফাটাবে, তার সাথে তোর। এই জানালা দিয়ে কিন্তু ঝিটটা বেশ ভালো আসছে, আর ওর খুব ভালো লাগছে। নাও হাত বাড়াও। সে ভিজিয়েছিলাম না বৃষ্টিতে, খুব কম কম বৃষ্টি পড়েছিল, তো সেইটাই ওর হচ্ছে এখন ভিজবে। আর এই অবস্থায় যদি ভিজে ওর মা আমার কি অবস্থা করবে ভাবছেন তো? আরে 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 গণদীপ, আমিও ভিজছি, তুইও ভিজছিস, চল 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 চল। ইয়ে বাবা, মা পিটাবে এরপরে। দেখি দেখি ভিজেছিস, এরপরে মা পিটানি দিবে, কি হবে? চল টপ করে মুছে দিই, আয় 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 আয়। কি যে করবো আমি ওখানে খুঁজে পাচ্ছি না, আমিও ভিজে গেলাম পুরো ওর জন্য, পুরো মাথা ভিজে গেছে। মা এরপরে সব পিটানি দিবে, মা পিটি করবে, এইরকম করে পিটি করবে, আপ দিবে, আর যাবেনি। হ্যাঁ আর যাবেনি তো? বলো না। হ্যাঁ গুড বয়, এটা হামি দিয়ে দাও। না হ্যাঁ আমাকে এখানে দিতে হবে, না না।
নিও না। ওরে আচ্ছা, আচ্ছা। আমি না একে আর ধরে রাখতে পারছি না, যা অবস্থা করছে। নিও না, মা বকে দিবে। চলো নিচে চলো। একে কি বকানি দেব, যা মানে যখনই বকতে যাবো তখনই এত হাসবে মুখের দিকে তাকিয়ে, আর কি বকবো বলুন তো একে। আয় চাপ, চলো। এইরকম করে থাকবি, একদম নামবি নি, চুপ।
আজকে তো একবারেই বৃষ্টি পড়ছে, মেজদিদের কাছাকাছি বেশি করিনি, এই কোটায় মানে মেজো বৌমাই কাজলো।
ওই জন্য তো তুমি কাছাকাছি করেছো। কোথায় মিলবে? এই তো এখানে ভর্তি, এই রুমটাই ভর্তি, এই রুমটাই ভর্তি, এই রুমটাই ভর্তি, কোথায় মিলবে?
হ্যাঁ, এইটাই একটু সরিয়ে সরিয়ে না শুকিয়েছে, একটু সরিয়ে সাইড করবো, দিয়ে না মিলবো, দিয়ে না ঝুলাই এখন, তারপর রোদগুলোর সাথে মিলবো।
কাঁঠাল বীজগুলো তো অনেক দিনে নষ্ট হয়ে গেছে যেন এক মনে হচ্ছে, রোদে দিচ্ছে কিন্তু যে খারাপ হয়ে গেছে, নাহলে এমনিতে কাঁঠাল বীজের কিন্তু তরকারি খেতে দারুণ লাগে। তরকারি তো নিশ্চয়ই কেউ না কেউ খেয়েই থাকবেন, কিন্তু কাঁঠাল বীজ পোড়া করে কোনোদিন খেয়েছেন? আমার মা করে, দারুণ লাগে খেতে। এখন ওই বীজগুলো মনে হয় একটু নষ্ট হয়ে গেছে, ওগুলো হবে না, কাঁঠাল নিয়ে আসে সেই বীজগুলো কিন্তু পোড়া করে আপনাদেরকে দেখাবো, দারুণ লাগে কিন্তু কাঁঠাল বীজ পোড়া খেতে। পরে ছাদ থেকে কিন্তু এখানে জল পড়ছে, ওই জন্য এখানটাও ভিজছে, তার সাথে সাথে না এই নিচের এই দিকটাও পুরো একবারে নিচের রুম পর্যন্ত জল গড়িয়ে পড়ে। আরে আবার তো শুনছি যে আবার সে একই রকম নিম্নচাপ আসছে, কয়েকদিন বেশ টানা বৃষ্টি হবে। বল পিসি। বৃষ্টিটা তো এখন একটু কমে গেছে, এখন বাজছে সকাল সাড়ে দশটা, আর ওরা দুইজনে মিলে চলে যাচ্ছে ড্রয়িং স্কুল। আর যেহেতু রবিবার তাই ড্রয়িং আছে, আর যে ছোটদা আনতে এসেছে ওদেরকে, এখান থেকে অনেকটাই তো দূরে ড্রয়িং স্কুলটা, তাই ওদের দুজনকে একসাথে সাইকেলে করে নিয়ে যাওয়া খুবই কষ্টের, তাই ছোটদা বা বাবা যে হোক নিয়ে আসে, আবার একটার সময় দিয়ে যায় বাড়িতে। আর এদিকে আমাদের গণদীপ বাবুকে স্নান করানো হচ্ছে।
কালকে রাতে একটু মেথি ভিজিয়ে রেখেছিলাম, কেননা আজকে সকালবেলা একটু বেটে মাখবো বলে, রবিবার তো তাই একটু সময়ও পেয়েছি, টিউশন পড়ানো ছিল সকালবেলাতেও ছিল, দিয়ে যে পড়িয়ে উঠে একটু বাটাবাটি করে নিচ্ছি, একটু মেথি মাখবো। আর মেথিটা শুধুই মাখবো, মেথির সাথে আর অন্য কিছু দিচ্ছি না। এই যে বৌদিকে বলছি আমাকে একটু মাখিয়ে দাও, বেশ ভালো করে মাখায়। আর এরকম যদি কেউ না মাখিয়ে দেয় না তাহলে চট করে মাথাটা মাখা যায় না। তাই বৌদিকে বললাম যে স্নান টান করবো, তার আগে একটু মাখিয়ে দাও, এক ঘন্টার মধ্যে থাকবো। তো এই যে বৌদি মাখাতে শুরু করলো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কে মেরেছে? এ ভাই তুই রস খাবি?
মেথি মাখা তো পুরো কমপ্লিট। এটা আমি এক ঘন্টা এখন থাকবো, তারপরে স্নান টান করবো।
আমার হাতে দেখতে পাচ্ছেন কি, অবশ্য না খুললে হয়তো বুঝতে পারবেননি, আজকেই এলো, অর্ডার দেওয়া হয়েছিল, এখন হয়তো বুঝতে পারছেন এটা কি। কোন দিকে খুললে এমনি তো এটা আমাদের এই প্রথম রিং লাইট কেনা হলো ভিডিওর জন্য। এমনিতে আমাদের ঘরগুলো এতটাও আলো পাওয়া যায়নি, তো বড় বেশি বড় তো করা হয়নি। হ্যাঁ,
আগে লাইটটা লাগাও।
এমনিতেও আমাদের রিং লাইটের একটা শখ ছিল, অবশেষে শখটা পূরণ হলো। আর এই রিং লাইটটা আমরা যদিও কিনিনি, আমাদের মেজদি কিনেছে, তার ভিডিওর কাজেও লাগবে আর আমাদের ভিডিওর কাজেও হবে। তো
যাবে।
অনেকটা বড় হয়েছে। আমাদের বাড়ি তো একটাই, ওই জন্য আর ডবল ডবল কেনার প্রয়োজন হয়নি, একটাতে আমাদের কাজ চলে যাবে।
শুকিয়ে যাবে, বিরাট রোদ দিয়েছে, বিরাট রোদ দিয়েছে, রোদ দিল জিভ তো দিলে যাচ্ছে রোদ দেখে।
হুম
বলছি রোদ দিলেও সেই জীবন ছটফট করবে, আর না দিলেও জীবন ছটফট করবে। রোদ না দিলেও মনে হচ্ছে এত ভিজা এত ভিজা, আর এই রোদ দেখে এবারে যাচ্ছি আবার মিলতে মিলতে আবার জল আসবে, আবার তুলাতুলি, ছাতে উঠা নামা উঠা।
আমরা এখন আছি তিনতলায়, তো তিনতলায় আমাদের কারেন্ট নেই, নিচে কারেন্ট আছে। তো আপনাদেরকে এখন ভিডিওটা করার জন্য আমরা উপরে এসেছি। কারেন্ট নিচে যাব, নিচে গেলে লাইটের সব দেখানো হবে।
কিছুদিন আগে একজন আমাদেরকে কমেন্ট করেছে যে মেজো যাকে আবার মেজদি বলছে। কি বলুন তো, মেজদি শুধু দিদির থেকে মেজদি বলে ডাকা অনেক ভালো। আমার বড় যা নেই, বড় যা থাকলে তাকে হয়তো বড়দি বলেই ডাকা হতো। আর আমি ছোট, আমার আমার নিচে যদি কেউ থাকতো তখন না হয় আরও তাকে অন্য সম্পর্ক দিয়ে বলা যেত, কিন্তু মেজদিকে মেজদিই বলি। মেজদিটা শুনতেও ভালো, শুধু দিদির থেকে মেজদিটা ভালো। কিন্তু খারাপ কমেন্ট করার আপনাদের কোনো যুক্তিই থাকেনি। আর এটা মেজো যাকে একসাথে আছি যখন, মিলেমিশে আছি আছি যখন, কিছু না কিছু তো বল, একটা সম্পর্ক দিয়ে ডাকতে হয়, তো আমি ওই জন্য মেজদি বলেই ডাকি, আর মেজদিটাই বলতে ভালো লাগে। আর কিছু বলবো? আর আপনাদেরকে তো বলা হলো যে এই রিং লাইটটা কে কিনে দিয়েছে। রিং লাইটটা আমাদের জন্যই মেজদি বিশেষ করে কিনে দিয়েছে যে তোমরা ভালো করে ভিডিও বানাও। আমাদের বেশিরভাগ ভিডিও রাতেই হয়, কিন্তু রাতে এতটাও আমাদের বাড়িতে মানে পরিষ্কার আলো নেই, হয়তো পরে পরে হবে, কিন্তু এখন রিং লাইটটাই আমরা আপাতত কাজ চালাই। আর কি বলুন তো, রাতে সবাই থাকে, একটু ভিডিওটাও ভালো হয়। আর এমনি সারা দুপুর সকাল এগুলো তো সবাই থাকেনি বাড়িতে, চাউমিন খাওয়া, লুচি ঘুগনি তরকারি সব রাতেই আমাদের বেশিরভাগ হয়। হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো যে এখানে ভাই তো কারেন্ট ফিট করে রেখেছে, এখানে মাঝে সাঝে উপরে এসে বই পড়া হয়, যদিও আমি পড়িনি, মেজদি আরে পড়ে। আর উপরে একটা লাইট থাকা ভালো, রাগ টাগ হলে উপরে এসে বসে থাকা যাবে, অন্ধকারে ভয় লাগবে। কারেন্ট এলো।
আর এটা টাচ সিস্টেম,
আরে
এটাতে অনেকগুলো কালার হবে। এটা পুরোটাই টাচ সিস্টেম করা আছে। এটা হালকা, এটা ইয়েলো, এইটা।
এই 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 লাইটটা আমার ভালো লাগেনি।
আর আরেকটা কথা বলে রাখি, এটা আমি অনেকদিন পর আপনাদের সাথে দেখাচ্ছি, কিন্তু এসেছে গোজুর জন্মদিনের দিনই। আর এই আলোটাতেই সবাই ডিস্কো নাচ করছিল, আমি একটা ক্লিপে দিয়েছিলাম, সবাই ডিস্কো নাচ করছিল। আর এটা যদি বাড়াতেও পারবো, তার সাথে কমানোও যাবে।
না, গোজুর গোজুর ভাগ্যটা ভালো, কি বলুন তো, অনেকটা রাতে গোজুর জন্মদিনটা হয়েছে, আর এই লাইটটা ছিল বলে গোজুর জন্মদিনটা একটু ভালো করে হলো।
হুম, এটাই তো কমে যাচ্ছে, এটা মাইনাস করলে পুরো কমবে, এটা প্লাস করলে পুরো বাড়বে। আর সাথে এখানে তো এখানে একটা স্ট্যান্ড আছেই, এখানে একটা করা যাবে, আর দুটো এখানে রয়েছে, এগুলো সমস্ত কিছুই আছে। আর এটা কালার চেঞ্জ হবে। আর এটা আমাদের অনেক দিনের শখ ছিল, সেই শখটা আজকে পূরণ হলো শুধুমাত্র সর্দির জন্য।
একজন সর্দি, একজন মেহেদি।
যে যা প্রথম থেকে বলে।
আপনাদের সামনে হয়তো কয়েক বছর ভিডিও করছি, কিন্তু একবারে সেই ছোটোর থেকে তো আমি ছোটদি বলেই আসছি। আর কেন বলি না বলি অনেকবার কমেন্টে অবশ্যই করেছেন, সে সমস্ত অনেক স্টোরি আছে, একদিন অবশ্যই বসবো গল্প করতে আপনাদের সবার সাথে, কেন ছোটদি বলা হয়, কিসের জন্য বলবো।
আমি মেজদি, কিন্তু মেজদির বাবা মা আমার দাদু দিদা,
হ্যাঁ, এই মানে আমাদের সম্পর্কটা একটা একটা ভালো জোট আছে, জোটটা খোলা যাচ্ছে নি, কিন্তু আপনাদের সামনে একদিন খুলে ধরবো জোটটা কি, কিসের জোট বাঁধা রয়েছে।
একটু আলাদা ধরনের। ভিডিও তো আমাদের হয়ে গেছে, ওই জন্য আরো গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমাদের বাড়িতে তো বদমাইশগুলো আছেই, ওদের সামনে আবার রাখাই চলবে না, রাখলে সবকে ভেঙে দিবে। গণদীপ আবার বিশেষ করে।
ওটা আর একটু বসবে,
আর বসবে কোথায়?
আর একটু নামতো, ঠিক আছে রেখে দাও, থাক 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 রেখে দাও, ভাই এসে ঠিক করবে।
তোর কাজগুলো হয়ে গেছে?
হয়নি।
তাহলে তুই কেন এলি এখানে?
হ্যালো,
চ আমি দেখছি, চ।
এই হাতে পয়সা কে দিল তোর? পয়সা কে দিয়েছে? কুড়ি টাকা কে দিয়েছে?
কে দিয়েছে?
চয়াকার চয়াকার
কে দিয়েছে?
ময়াকার ময়াকার।
মামা। আমার একটা ভাই এসেছিল এই একটু আগে।